নতুন একটা ডিজাইন দেখানো হবে এই ভিডিওতে, সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়। আর কাজ নিয়ে কি বলবো, মানে কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, মানে দেখে বোঝার উপায় নেই যে এটা হাতে সেলাই করা। এত নিখুঁত ফিনিশিং হয়েছে যে কি বলবো। আর প্রত্যেকটারই কালার কম্বিনেশন প্লাস ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এগুলো কিন্তু 3 পিসের সেট, ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন সুপার রিজনেবল প্রাইসে। আমি প্রাইসটা পরে বলে দিচ্ছি। আর এগুলোর ফ্যাব্রিক কিন্তু 100% পিওর কটন, কোনো রকম সেমিজ বা ইনার পরতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল একটা ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে স্লিভসের কাজটা, কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এবার হচ্ছে আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে রেডের উপর মাল্টি কালার সুতোর কম্বিনেশনে করা, পুরোটাই কিন্তু হাতে সেলাই করা, একদম নতুন একটা কাজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরকম ডিজাইন কিন্তু আমাদের পেজে এর আগে কখনোই আনা হয়নি। আর প্রত্যেকটার সালোয়ার এবং ওড়নাতেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ার এবং ওড়নাতে কিন্তু 2.5 গজ করে কাপড় থাকছে, আর জামাতে 3.5 গজ করে কাপড় থাকছে। আর স্লিভসের জন্য কিন্তু হিউজ পরিমাণ কাপড় দিয়ে দেওয়া আছে, চাইলে ফুল স্লিভস বানানো যাবে। এই যে এটা হচ্ছে স্লিভসের কাজটা, মানে আপনারা জাস্ট এই ড্রেসগুলো পেলে, হাতে পেলে বুঝতে পারবেন আসলে কি দামে কি পাচ্ছেন। তো জামার লেন্থ হবে 46 থেকে 47 পর্যন্ত, বডি হবে 55 ইঞ্চি পর্যন্ত। এই কালারটা দেখেন, এত সুন্দর একটা মিষ্টি কালার, একদম লাইট যে মিষ্টি কালার হয়, খুবই সফট একটা কালার। তো এটার ডিজাইনটাও খুবই সিম্পলের মধ্যে আমরা রেখেছি, মানে ইউনিক ডিজাইন আজকেরগুলো। আমি জানি এগুলো আসলে আমাদের রিপিট ক্লায়েন্ট আপুরাই 2-3 সেট করে নিয়ে নিবে, কারণ প্রত্যেকটা থেকে প্রত্যেকটা সুন্দর, আসলে কোনটা রেখে কোনটা নিবে মানে আপুরাই কনফিউশনে পড়ে যাবে। সো যার লাগবে দ্রুত কিন্তু বুক করতে হবে, মানে অল্প কিছু পিস এসেছে, আমরা রেসপন্স ভালো পেলে ইনশাল্লাহ আবার অনেক বেশি করে করব। তো এইটা দেখেন, এরকম ডিজাইনের হচ্ছে এর আগে কখনোই কিন্তু আমাদের পেজে আসেনি, প্লাস এই কাজের তো আসেইনি, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। তো এই যে এটার ওড়নাটা দেখিয়ে দিলাম, আর জামাটাও দেখিয়ে দিব এবার আমি। আর এগুলোর কিন্তু 100% কালার গ্যারান্টি, কোনো রকম রং কষ কিছু যাবে না। আর ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 130 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, যেহেতু আমরা জামালপুর থেকে পাঠাবো। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি payment full cash on home delivery. দেখেন এইটার কালারটা, এটা খুবই সুন্দর একটা পিচ কালারের মধ্যে, আসলে কালারটা এখনও আসেনি, রিয়েল কালারটা কিন্তু আরেকটু ডার্ক হবে। দুইটা কালার সুতো দিয়ে কাজ করে দেওয়া আছে। এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে এটা নেকের ডিজাইনটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। সো এই 3 পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 করে, প্রত্যেকটারই প্রায় 1600 করে। সো যে যেটা নিতে চান দ্রুত বুক করে ফেলবেন। কালারটা কিন্তু এক্স্যাক্ট এই যে এরকম হবে, খুবই সুন্দর একটা পিচ কালার। সো যার যেটা লাগবে দ্রুত বুক করে ফেলুন।